বন্ধুরা, নদীর জাহাজের অবস্থা দেখো,
হয়ে গেল, হয়ে গেল।
অবস্থা দেখো।
এই তো হচ্ছে এখন, জলের ধাক্কাটা দিচ্ছে না,
হ্যাঁ, এবার জলটা বাড়বে,
বেড়ে গেল, হয়ে গেল।
শ্মশানে এসছি।
ওই যে বান যাচ্ছে, ওই যে সাদা, ওই যে ওইদিকে, ওইদিকে, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই যে সাদা দেখা যাচ্ছে।
দেখা যায়, দেখা যাচ্ছে,
তোর ওটা মঙ্গল পান্ডে পেরিয়ে চলে গেছে। ধুপিঘাট পাট ওই যে ওইদিকে এখনো দেখা যাচ্ছে।
সমুদ্র, গঙ্গার কি মহিমা দেখো তো বন্ধুরা।
হয়ে গেছে, ওই যে দেখতে গেলে ওই যে সাদা এখনো দেখা যাচ্ছে।
জল বাড়বে, চলে আসবে,
এখানে চলে আসবে, এখানে ভেতরে মাঝে মাঝে ঢুকে যায়।
এখানে কি ভেতরে ঢুকে যায়?
জল ভেতরে ঢুকে যায় না? ও মা, ও মা, সেই দিদাকে সেই এলাম এখানটা না?
বর্ষাকাল ছিল
না না, আরে ওই মামি শাশুড়ি।
ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, গঙ্গার মহিমা দেখাচ্ছি।
ওটা কোথায় ছিল? ওইখানে, ওখান থেকে এখানে চলে এসেছে।
জল চলে এসেছে।
হ্যাঁ, ওটা ওখান থেকে এখানে চলে এসেছে।
বলছে আসছে,
এ আমরা যদি এটা দাঁড়িয়ে থাকতাম পুরো দেখতে পারতাম।
চলে গেছে, আর দেখতে পারো। চ,
এই দেখ হাড়ের উপর তল করছে,
সেই
হাড়ের উপর দাঁড়িয়ে তল।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ধন্যবাদ। সব শ্মশানে আসছি আমার স্ত্রীর ঠাকুমাকে পূরণের জন্য। ধন্যবাদ।